আসসালামু আলাইকুম। HSC পঁচিশ ব্যাচ, আমাদের আগামীকাল হলো ইংরেজি প্রথম পত্র এক্সাম। তো আমি মোটামুটি তোমাদেরকে একদম প্রথমত কিভাবে তোমরা প্রস্তুতি নিবা সেটা নিয়ে ভিডিও দিয়ে দিচ্ছি, রাইটিং পার্টে তুমি কীভাবে সর্বোচ্চ মার্ক পাবা সেটা নিয়ে ভিডিও ভিডিও দিয়ে দিচ্ছি, সাজেশন নিয়ে আমি ভিডিও দিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ এখন তোমাদের রিডিং পার্টটাতে আমি চেষ্টা করবো যে এই যে এখানে যে তোমরা ষাট মার্ক দেখতে পাচ্ছ ভাইয়া, হয়তোবা তোমরা এখানে দেখতে পাচ্ছ M C Q, question, summary, flow chart, with clue, without clue, rearrange, এই ষাট মার্কের মধ্যে সর্বোচ্চ মার্ক তুমি কিভাবে পাবা এই জিনিসটা নিয়ে আমি এখন কথা বলবো। তো ইনশাল্লাহ তোমরা যদি ক্লাসটা যদি ভালো মতো একটু করো তাহলে আশা করি যে একটা সর্বোচ্চ একটা প্রস্তুতি কমপ্লিট হবে। কারণ আমি এখানে প্রত্যেকটা পার্টে তুমি কিভাবে কি করবে, দেখো এই যে আমি এখানের মধ্যে তোমাকে সামারি তুমি কিভাবে লিখবে, কয়টা স্টেপে লিখবে, এ প্রথম স্টেপে কি লেখা রাখবে, মাঝে কি লেখা থাকবে, এ লাস্টে কি লেখা রাখবা, তারপরে তুমি দেখো ফ্লো চার্টের ক্ষেত্রে তুমি কোন কোন জিনিসগুলো, টাইটেল কিভাবে দিবা, সকল বিষয়গুলো নিয়ে, তারপর with clue, without clue, rearrange কিভাবে লিখবা, রিঅ্যারেঞ্জের মধ্যে কি কি জিনিস মাথায় রাখবা, সবগুলা বিষয় নিয়ে আমি কথা বলবো। ঠিক আছে, চলো আমরা শুরু করে দিই আমাদের মেইন আলোচনাটা। আমাদের এখানে এমসিকিউ তো থাকে পাঁচ মার্ক, তো এমসিকিউ এবং কোশ্চেন এটা সিন প্যাসেজগুলো সম্বন্ধে যখন তুমি একটা ভালো একটা আয়ত্তে নিয়ে আসতে পারবে না, তাহলে তোমার জন্য অনেক বেশি মার্ক আনা পসিবল। তো আমি সাজেশনে যে এই যে তোমাদের সিন প্যাসেজগুলো বলে দিচ্ছি, এগুলো তোমরা যদি একটু ভালো মতো করো তোমাদের আর পিছনে ফিরে তাকানো লাগবে না ইনশাল্লাহ। ঠিক আছে, এখন কথা হলো যে এগুলো কিভাবে করবো ভাইয়া, কিভাবে কি হবে। দেখো এইখানের মধ্যে আমি কয়েকটা জায়গায় একটু অ্যারো চিহ্ন দিই, তোমরা একটু খেয়াল করো, একটু খেয়াল করে দেখো কোনটাতে এমসিকিউতে দিলাম, এরপরে কোনটাতে দিচ্ছি একটু খেয়াল করে দেখো, ফ্লো চার্টে দাও, তারপরে কোনটাতে দিবা, তারপরে দাও উইথ ক্লুতে, তারপরে কোনটাতে দিবা, তারপরে রিঅ্যারেঞ্জে দাও। এখন এগুলাতে কত মার্ক থাকে দেখো, এখানে আছে পাঁচ, এখানে আছে তোমার কত পাঁচ, এখানে আছে কত পাঁচ, এখানে আছে কত দশ, তাহলে এখানে মোট আছে কত টোয়েন্টি ফাইভ। তোমার টার্গেট থাকবে ভাইয়া এই টোয়েন্টি ফাইভে টোয়েন্টি ফাইভটাকে নিশ্চিত করা। কারণ হলো যে এমসিকিউ ভাইয়া আমার এই যে প্যাসেজের মধ্যেই উত্তর থাকবে, জাস্ট আমাকে কি পয়েন্টগুলো ধরে ধরে আগানো লাগবে, আমি বলবো যে কিভাবে ধরে ধরে আগাবা। তারপরে দেখো ফ্লো চার্টের ক্ষেত্রে তোমরা জানো যে ফ্লো চার্টগুলো কিভাবে লেখা লাগে, না জানলেও কোনো সমস্যা নেই, আজকে আমি পুরো বিষয়টা নিয়ে কথা বলবো এবং কত সুন্দর করে তুমি ফ্লো চার্টটা তৈরি করতে পারবা, কোন কোন জিনিসগুলোতে মার্ক কাটা যাবে সেগুলো যদি একটু মাথায় রাখো, যে ভুলগুলোর কারণে তোমার হয়তো বা ফ্লো চার্টের ক্ষেত্রে অনেকটা মার্ক কেটে যায়, ওই ভুলগুলো যদি না করো তাহলে ফ্লো চার্টও তুমি পাঁচ মার্ক পেয়ে যাচ্ছ ইনশাল্লাহ। তারপরে কি উইথ ক্লু, উইথ ক্লু তো তোমরা জানো যে জাস্ট তোমরা জাস্ট এটা যদি কয়েকটা প্র্যাকটিস করো তাহলে ভালো মতো আয়ত্ত চলে আসে, উইথ ক্লুতে তোমরা জানো পাঁচ মার্ক পেয়ে যাবা। এবং লাস্টে থাকে রিয়ারেঞ্জ, রিয়ারেঞ্জটা আমরা যদি একটু নিজের মতো করে সাজাতে পারি এবং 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 রিয়ারেঞ্জিং কিন্তু অনেক ধরনের অ্যান্সার নিতে পারে স্যাররা, তবে তুমি কিভাবে সাজাচ্ছ সেটা একটু অবশ্যই মেনটেন করা লাগবে, তাহলে তুমি এখানে দশ মার্ক পেয়ে যাচ্ছ। তার মানে এই পঁচিশ মার্ক আমাদেরকে কি করতে হবে, এনশিওর করতে হবে। এখন এর বাইরে কি কি আছে, এর বাইরে আছে কোশ্চেন অ্যান্ড অ্যান্সার। এই কোশ্চেন অ্যান্ড অ্যান্সারও প্রশ্নের মধ্যেই থাকে, কিন্তু আমরা কি করব প্রশ্নের থেকেই লিখবো, তবে আমরা কি করবো একটু নিজের ভাষায় লেখার চেষ্টা করবো। এটা নিয়ে আমি দেখাবো কিভাবে কি করবা এবং কিভাবে আগানো লাগবে সেটা একটু আমাদের জানা লাগবে। এইটুকু করলে তুমি এখানেও ভালো মার্ক পাবা পাবা কিন্তু হয়তো বা ফুল মার্ক পাবা না, আমাদের টার্গেট থাকবে অ্যাটলিস্ট বারো মার্ক এখানে আনা।
সামারির ক্ষেত্রে এখানে ম্যাক্সিমাম শিক্ষার্থী ধরা খেয়ে যায়, এই জন্য আমি সামারিতে একদম প্রথম প্যারাতে কি লিখবা, স্যাররা কিন্তু দেখবা যে খুব বেশি আসলে ভিতরে না পড়ে এরা দেখে প্রথম প্যারা লাস্টের প্যারা এগুলাতে কি লেখা থাকে, এই জিনিসগুলাকে ওরা। তো আমি সবার জন্য ওভারঅল একটু সহজ পদ্ধতিতে দিছি যাতে তুমি অ্যাটলিস্ট আজকের আজ যেহেতু একেবারে সময় নাই আমাদের হাতে, যেন একদিন একটু প্রস্তুতি নিয়ে সামারিটা ভালো মতো লিখতে পারো, একটা ভালো মার্ক পেতে পারো অ্যাটলিস্ট এইভাবে জন্য আমি একটু ওইভাবে গুছিয়ে দিছি সংক্ষেপে, ঠিক আছে? তারপরে দেখো ভাইয়া, তারপরে আমি তোমাদের সাথে বাকি বিষয়গুলো নিয়ে এখন সরাসরি কথা বলবো। তো প্রথমে আমি চলে যাব যে আচ্ছা প্রথমে আমি এখানে আসি আর একটু ধাপে ধাপে করি। তোমাদের প্রথমত না এটার আগে সামারিটা দেখাই, যেহেতু সামারিতে আমাদের সবাই আমাদের একটা ভয় থাকে, আমি একটু সামারিটা দেখাই, ঠিক আছে? প্রথমে আসো সামারিতে। সামারিতে দেখো ভাইয়া, এই সামারিতে আমাদের টার্গেট হয় যে টু the point answer লেখা। আমরা বিস্তর আলোচনা করব, এই জিনিসটা কখনো স্যাররা পছন্দ করে না। স্যাররা চায় যে তুমি টু the point আসলে কি বুঝাতে চাচ্ছ সেই সামারির পয়েন্টগুলো দিয়ে বুঝাতে। অনেক স্যাররা ধরে ধরে পড়ে, আর ম্যাক্সিমাম স্যাররা মাঝে কি লেখছো ওইটা পড়ে না, প্রথম প্যারা লাস্টের প্যারা পড়ে ফেলে। তা আমাদের টার্গেট থাকবে প্রথম প্যারা এবং লাস্টের দিকে খুব সুন্দর করে জিনিসটাকে উপস্থাপন করা, আর মাঝের মধ্যে আমরা যা বুঝতে পারবো নিজের ভাষায়। এখন কিভাবে কি করবা সেটা পরে বলতেছি। প্যাসেজে তোমার ওয়ান থার্ড অংশ লেখার চেষ্টা করবা। অনেক বড় মানে অনেক বড় প্যাসেজ যা আছে, অনেকে কি করে প্যাসেজের অর্ধেক হুবহু তুলে দেয়, অথবা কি করে যে প্রথম এক লাইন লিখে তারপরে প্যাসেজ থেকে ইচ্ছা মতো তুলে দেয়। না ভাই, এটা করা যাবে না, তুমি ছোট্ট করে লেখো। তোমার স্যার কিন্তু বড় দেখলে সে সন্দেহ করবে, ভাববে যে তুমি প্যাসেজ থেকে লিখে দিচ্ছ। তার জন্য তুমি ছোট্ট করে ওয়ান থার্ড অংশ একটা প্যারামিটার নিয়ে যাবা। এখন তোমাকে যে ওয়ান থার্ড অংশই পুরোপুরি হতে হবে বিষয়টা এমন না, এটা জাস্ট একটা প্যারামিটার দিলাম যে ওয়ান থার্ড অংশ লেখাটা উত্তম, বিষয়টা হলো এমন। এই কারণে বলছে প্যাসেজের ওয়ান থার্ড অংশ লেখার চেষ্টা করবে। তাই বলে এটা না যে প্যাসেজের কোনো একটা ওয়ান থার্ড অংশ তুলে দেওয়ার জন্য বলতেছি, বিষয়টা মোটেও তা না। এক প্যারাতে লিখবে। আমরা যেমন অন্যান্য অন্যান্য অনেক ভাব সম্প্রসারণ দেখতাম, অন্যান্য অনেকগুলো টপিক দেখতাম যেগুলোতে একাধিক প্যারা থাকে, ইনফর্মাল লেটার দেখছি, কিন্তু এখানে একটা প্যারাতে সুন্দর করে একটা প্যারাতে তুমি লিখবা, ঠিক আছে? যেইভাবে আমরা সারাংশ সারমর্ম লিখি একটা প্যারাতে, হুবহু লেখা যাবে না। কোনটা কোথায় বলতো, মাঝের যে পার্টটুকুতে আমরা লেখার চিন্তা করি সেখানে হুবহু লিখবো না, আমরা ওয়ার্ডগুলা নিয়ে খেলবো, ঠিক আছে? আমরা ভোকাবুলারি পার্টটা নিয়ে খেলবো, ঠিক আছে? এটা পরে দেখাচ্ছি। এখন দেখো ভাইয়া এখানে কি হয়, এখানে আমরা কয়টা স্টেপে লিখবো দেখো, তিনটা স্টেপে সামারি লিখবো, ঠিক আছে? কয়টা স্টেপ? তিনটে স্টেপ। স্টেপ ওয়ানটা কি দেখো, তোমরা প্রথমে স্টেপ ওয়ানটা যারা একেবারে সামারি লিখতে পারবা না বা মনে হচ্ছে যে নিজে লিখতে পারবা না, তাহলে এইটা ফলো করতে পারো। আর যারা নিজের মতো করে লিখতে পারবা তোমরা নিজের মতো করে সাজাতে পারো, নিজে নিজে একটা জিনিস চিন্তা করে সাজিয়ে তোমরা লিখতে পারো। আর যারা মনে হচ্ছে একেবারে পারি না ভাই আমাদেরকে একটা জিনিস লিখে দেন কিভাবে লিখলে হবে, এটা তোমরা ফলো করো। দেখো কি লিখবা, this is the passage we, দেখো এখানের মধ্যে কিছু কথা আছে, দেখো ভাইয়া এখানের মধ্যে কিছু কথা আছে যে তুমি জাস্ট এই লাইনটা which has been the discuss about the, এই যে টপিক ভাইয়া, এই টপিকটা কোনটা বলো তো ভাইয়া, তোমার প্রশ্নের মধ্যে যেই টপিকটা সম্বন্ধে অথবা তুমি এইখানে যে প্যাসেজটা যে সম্বন্ধে সেই টপিকটার নামটা শুধু লিখবা। এখন যদি এই লাইনটার বাইরে অথবা তুমি যদি এইটা মনে চায় দা প্যাসেজ, এখন দেখো ভাইয়া এখানে অনেকভাবে সাজাতে পারো, ঠিক আছে? অনেকভাবে সাজাতে পারো, তুমি চাইলে এই এই লাইন দিয়েও সাজাতে পারো প্রথমটা, এই লাইন দিয়েও সাজাতে পারো, যেই কোনো একটা ভাবে তুমি প্রথম স্টেপটা সাজালা।
সেকেন্ড স্টেপটাতে তুমি কি করবা ভাইয়া, নিজের ভাষায় লেখার চেষ্টা করবা প্যাসেজটা, হুবহু না লিখে। এখন তোমার কাছে মনে হইতে পারে যারা নিজের ভাষায় লিখতে পারো না, তোমরা কি করবা, প্যাসেজের অংশটাই লিখবা ভাইয়া, ইম্পর্টেন্ট লাইনগুলো তুলে দিবা, কিন্তু ভাইয়া তুমি ওয়ার্ডগুলো, ভোকাবুলারি পার্টগুলো একটু চেঞ্জ করবা, ঠিক আছে? ওয়ার্ডগুলো একটু চেঞ্জ করে করে লিখবা, সিনোনিম ওয়ার্ডগুলো আমরা এখানে বসাবো, ঠিক আছে? তার মানে কি একটু বুদ্ধিমান হওয়া লাগবে, যারা একেবারে পারো না হুবহু লিখবা, কিন্তু ওয়ার্ডগুলো চেঞ্জ করে করে লিখবা। আমার কথা কি বুঝতে পারছো? আর যারা পারো তোমরা কি করবা ভাইয়া, নিজের ভাষায় একটু লেখার চেষ্টা করবা, নিজের ভাষায় প্যাসেজটা দিয়ে যা বুঝছো সেটা ইংরেজিতে জাস্ট ট্রান্সলেট করে দিবা, ঠিক আছে? এইটা হলো তোমার কাজ, স্টেপ টু। স্টেপ থ্রিতে কি দিবা দেখো, at last we can say that this passage gives, দেখো এইখানের মধ্যে অ্যাজ অ্যান ইম্পর্টেন্ট ইনফরমেশন। এখন অনেকে এইটা লিখতে পারো, আবার তোমরা যারা যারা পারো আগে থেকে এটা শিখছো, তোমরা নিজের যেটা শিখছো ওইটা লিখবা, অথবা এখানে তুমি অ্যাট লাস্টের জায়গায় লাস্টলি ইউজ করতে পারো, ফাইনালি ইউজ করতে পারো, যে যেইভাবে পারো এই লাস্টের লাইনটা নিজের মতো করে। আর যারা পারো না তোমরা এই লাইনটা হুবহু লিখে দিবা, ঠিক আছে? এই লাইনটা লিখে দিবা। তাহলে ফার্স্ট প্যারা এবং লাস্টের প্যারাটা হুবহু এটা রাখবা, আর মাঝেরটা প্রশ্নের লাইনগুলাই লিখবা। যারা পারো না তাদের উদ্দেশ্যে বলতেছি, একেবারে প্রশ্নের লাইনগুলাই লিখবা, তবে তুমি কি করবা, ওয়ার্ডগুলাকে কি করবা একটু বলো তো সিমিলার চেঞ্জ করে দিবা, তাহলেই দেখবা যে একটু তোমাকে এটা আলাদা মনে হচ্ছে ভাইয়া। না হলে তুমি যদি হুবহু হুবহু সবকিছু থাকে না, স্যার কিন্তু মার্ক দিবে না, পাঁচ মার্ক চার মার্ক দিয়ে ফালাই রাখবে, বুঝতে পারছো? তাই খুবই সতর্কতার সহিত এই জিনিসটা করা লাগবে আমাদের, ঠিক আছে? ওকে ফাইন, তার মানে আমাদের এইখানে একটা ভালো একটা ধারণা হয়ে গেছে। এবার আমরা যাব ফ্লো চার্টে, ঠিক আছে? ফ্লো চার্টের ক্ষেত্রে কি কি করা লাগবে আসো আমরা একটু দেখি, ঠিক আছে? প্রথমত প্রশ্নে দেখো এখানের মধ্যে কয়েকটা নিয়ম আছে, ওই নিয়মগুলা যদি মেনটেন করতে পারো তাহলে মার্ক কাটা যাবে না। দেখো নিয়মগুলা মেনটেন করতে পারলে তোমার মার্ক কাটা যাবে না, আর যদি নিয়মগুলা মেনটেন না করতে পারো মার্ক কিন্তু ভাইয়া কাটা যাবে। তাই তোমাদেরকে খুবই সতর্কতার সাথে এই জিনিসটা করা লাগবে। কেমন দেখো ভাইয়া, এইখানের মধ্যে ফ্লো চার্টের ক্ষেত্রে তোমাকে বক্স করে লিখতে হবে। অবশ্যই বক্সগুলা কিভাবে থাকবে, অবশ্যই আয়তাকার বক্স থাকবে, এটা তোমরা বুঝতে পারো যে কি টাইপের বক্সগুলো চাচ্ছে। এই যে ধরো এই টাইপের বক্সগুলো থাকবে, ঠিক আছে? এবং তীর চিহ্ন দিতে হবে ভাইয়া, একটার পরে একটাতে আমাদের কি করা লাগবে, তীর চিহ্ন দিতে হবে। এবং সেন্টেন্সের শেষে ফুল স্টপ দেওয়া যাবে না ভাইয়া। আমরা কি করে এই ভুলটা সবাই করার চেষ্টা করি, কিন্তু করা যাবে না ভাইয়া, সেন্টেন্সের শেষে ফুল স্টপ দেওয়া যাবে না ভাইয়া, ঠিক আছে? ফুল স্টপ দেওয়া যাবে না, ঠিক আছে? তুমি দেখো একটা টাইটেল তোমার দেওয়া লাগবে, খুব সুন্দর করে একটা টাইটেল দিবা। এখন অনেকেই বুঝতে পারে না যে টাইটেলটা কিভাবে দিব, কই থেকে দিব। দেখো ভাইয়া, তোমার প্রশ্নে যে শোয়িং লেখা থাকবে না, ওই শোয়িং এর পর যেইটুকু থাকবে সেটাই তুমি লিখবা, সেটাই তুমি ধরো একটা জিনিস লেখা ছিল, ধরো বাংলাদেশ লেখা ছিল, ধরলাম আমি ধরে নিচ্ছি, ধরো এরকম কিছু একটা লেখা ছিল। এখন এইটা লেখার পরে নিচে লিখে দিবা গিভেন বিলো, এটা তো বক্স রাখবা না, জাস্ট আমি এটা দেখাচ্ছি, এটা জাস্ট দেখাচ্ছি, এটা হলো টাইটেল, ঠিক আছে ভাইয়া? অথবা তুমি অথবা তুমি কি করতে পারো দেখো, অথবা তুমি কি করতে পারো, এই যে দেখো এই গিভেন বিলোটা তুমি চাইলে এই সাইডে নিয়ে আসতে পারো, কোনো সমস্যা নেই। বাট তোমার একটা সুন্দর করে টাইটেল থাকবে, তারপর গিভেন বিলো লিখে তারপর প্রথম যেটা দেয়, এই যে দেখো ফ্লোচার্টের ক্ষেত্রে বক্স বক্স দিয়ে করতে থাকবা, ঠিক আছে? এখন দেখো ভাইয়া এইখানের মধ্যে কি হয়, এখানের মধ্যে কয়েকটা জিনিস একটু জানা লাগবে। কি কি জানা লাগবে দেখো, জিরান, ইনফিনিটি আর নাউন, এই তিন ধরনের জিনিস দিয়ে ম্যাক্সিমাম টাইমে শুরু হয়। তো তোমার দেখো ভাইয়া, তোমার যেই লাইনটা ফ্লোচার্টের ক্ষেত্রে প্রথম যে লাইনটা দেওয়া থাকে ওইটা কিভাবে দেওয়া থাকে দেখো, যেটা দিয়ে শুরু হবে, যেটা দিয়ে তোমার শুরু হবে সেই সেন্টেন্সটা যদি জিরান দিয়ে শুরু হয়, তুমি বাকি সেন্টেন্সগুলো সেম জিরান দিয়ে করা লাগবে। তোমার যদি সেটা যদি ইনফিনিটি দিয়ে শুরু হয় তাহলে বাকি সেন্টেন্সগুলো তোমাকে ইনফিনিটি দিয়ে ফিল আপ করা লাগবে। যদি সেটা যদি নাউন দিয়ে শুরু হয় তাহলে বাকি সেন্টেন্সগুলো তোমাকে নাউন দিয়ে ফিল আপ করা লাগবে। তার মানে কি তোমার সেম জিনিস দিয়ে এটাকে কি করা লাগবে বলতো, ফিল আপ করা লাগবে। এইটা হলো মাস্ট ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, ঠিক আছে, যেটা আমরা ম্যাক্সিমাম শিক্ষার্থী ভুল করি, এটাতে ভুল করা যাবে না, ঠিক আছে? ওকে, তার মানে আমাদের ফ্লো চার্টের ক্ষেত্রে তুমি যদি এই কয়েকটা জিনিস একটু মাথায় রাখো ভাইয়া, তুমি কিন্তু খুব ভালো মতো এখানে ফুল মার্ক পাবা। শুধুমাত্র তোমাকে মাথায় রাখতে হবে এই লাইনগুলো। দেখো ভাইয়া, সেন্টেন্স তো আমরা কম বেশি মেক করতে পারি, কিন্তু আমাদেরকে এই জিনিসগুলো ভুল করা যাবে না। জিরান, ইনফিনিটি, নাউন, এই জিনিসগুলোতে কি হয় বলো তো ভাইয়া, যেটা দিয়ে শুরু হবে বাকি পাঁচটা সেন্টেন্স তুমি ওইটা দিয়ে করা লাগবে, ঠিক আছে? প্রশ্নের শোয়িং এর পর যেটুকু থাকবে সেটা তুমি কি লিখবা বলো তো ভাইয়া, টাইটেলটা দিবা, নিচে লিখবা গিভেন ভ্যালু লিখে বাকি জিনিসগুলো করে ফেলবা, ঠিক আছে? বক্স করবা মাস্ট ভাইয়া, তীর চিহ্ন দিবা, তীর চিহ্ন দিতে ভুল করবা না, সেন্টেন্সের শেষে ফুল স্টপ দিবা না। এই কয়েকটা জিনিস মাস্ট মাথায় রাখবা, টাইটেল দিবা। দেখবা যে এই যে দেখো এই বক্স করা লেখা, তীর চিহ্ন, সেন্টেন্স শেষে টাইটেল, এগুলোর উপরে তিন চার মার্ক থাকে আর পুরোটা লেখার উপরে মোট মানে মানে এটা জাস্ট তোমাকে একটা আইডিয়া দিচ্ছি যে আসলে আমাদের তো টার্গেট এখানে পাঁচে পাঁচ তোলা, আমাদের এখানে কোনোটাতে কম কোনোটাতে বেশি টার্গেট না। তার মানে আমাদের কয়টা জিনিস হয়ে গেছে দেখো, আমাদের এখানের মধ্যে মোটামুটি দেখো আমাদের এইখানের মধ্যে আমরা দুইটা জিনিস কমপ্লিট করে ফেলছি, একটা কি সামারি কমপ্লিট করে ফেলছি আর একটা কমপ্লিট করে ফেলছি ফ্লো চার্ট, ঠিক আছে? এরপরে আসো ভাইয়া, এরপরে আমরা আরেকটা বড় পার্ট যেখান থেকে আমাদের ফুল মার্ক একটা টার্গেট, সেটা হলো কি, সেটা হলো রিঅ্যারেঞ্জ, ঠিক আছে? রিঅ্যারেঞ্জের ক্ষেত্রে আমরা কি করব, ওই জিনিসটা আমাদেরকে একটু কি করা লাগবে, মাথায় নেওয়া লাগবে, ঠিক আছে? চলো আমরা রিঅ্যারেঞ্জ, এখানে থাকে দশ মার্ক, তার জন্য আমাদেরকে রিঅ্যারেঞ্জটাতে কোনো মার্ক হারানো যাবে না, কারণ আমরা জানি যে রিঅ্যারেঞ্জে মার্ক পাওয়া অনেকটা ইজি, ঠিক আছে? এখন কিভাবে কি করব চলো আমরা দেখি, ঠিক আছে? ওকে ওকে আসো এইখানে আসো, তারপর আমরা বাকি জিনিসগুলোতে যাচ্ছি। এখানে রিঅ্যারেঞ্জের ঘটনাটা কি হয়, দশটা সেন্টেন্স থাকবে এলোমেলো, সেগুলো তোমাকে সাজাতে বলবে, ঠিক আছে? সেগুলো তোমাকে সাজাতে বলবে। এখন দশটা এলোমেলো সেন্টেন্সকে কিভাবে তুমি সাজাবা, এখন আমি দেখো তিন ধরনের স্টেপ দিচ্ছি, তুমি তিন ধরনের যে কোনো স্টেপ অ্যাপ্লাই করতে পারো, কোনো সমস্যা নাই। তবে এইখানে বিষয়টা হয় কি, অনেকে কি করে এই জিনিসটা না করে অনেকে পুরো প্যাসেজটা লিখে, মানে প্রথম লাইনে ধরো এইখানে একের মধ্যে হবে বি, বি হবে মানে বি নাম্বারটা আগে আসবে, তারপরে ধরলাম জি নাম্বারটা এরপরে হবে, এইচ ধরলাম, আই ধরলাম, সি ধরলাম, এফ ধরলাম, তারপরে ই ধরলাম, তারপরে ধরলাম এ ধরলাম, তারপরে ধরলাম সি ইয়া ধরলাম, আই, তারপরে কি আছে বলো তো ভাইয়া, তারপর ডি ধরলাম। এই যে এরকম আর কি। তো বিষয়টা বোঝার চেষ্টা করো। তো এই বিতে যেটা থাকে অনেকে কি করে বি এর লাইনটা লিখে, তারপরে কি করে জিতে যেটা থাকে তারপরে, মানে এটা দিয়ে একটা সুন্দর করে প্যাসেজ সে বানায়। করতে পারো, কোনো সমস্যা নেই, কিন্তু টাইম নষ্ট কেন করবো আমরা? আমরা কেন করব? আমি কি করব জানো? আমরা জাস্ট বক্স করে ফেলবো ভাইয়া, বক্স করে one two three four five six seven eight nine ten. তো অনেকে এটার পরে এরপরে লেখে, আবার অনেকে লেখে না, কোনো সমস্যা নেই ভাই। ওইটা দেখো তুমি কি করবা, একের বি নাম্বারটা ধরো, একের বি সেটা বেশ প্রথমে আসবে। এখন কিভাবে ভাইয়া বি নাম্বারটা প্রথমে আনবো, কিভাবে ভাইয়া কোনটা বুঝবো যে প্রথমের পর দ্বিতীয়, ওইটা নিয়ে আমরা পরে আরো দুইটা স্টেপ নিয়ে কথা বলবো, ঠিক আছে? আপাতত আগে এটা দেখো। তার মানে কি একের তোমার কি ধরলাম, একের বি ধরলাম, তারপর ধরলাম দুইয়ের জি আসছে, জি বসাবা, তিনের এইচ আসছে, এইচ এইচ বসাবা, চারের আই আসছে, আই বসাবা, ফাইভের সি আসছে এটা বসাবা, সিক্সের এফ আসছে এটা বসাবা। এইভাবে তুমি একটা ঘর করবা, ঠিক আছে? ঘর করে এইভাবে তুমি দশটা দাগ কেটে one two three four five six seven eight nine ten এগুলো তুমি চাইলে কি করতে পারো, পরীক্ষা শুরু হওয়ার সাথে সাথে তুমি যে কোনো একটা পেজের জন্য রিয়ারেন্স রেখে দিতে পারো, ঠিক আছে? তখন ঘর করে আগে থেকে রাখতে পারো। এটা অনেকে করে, কিন্তু আমার কাছে মনে হয় যে ওই পেজের সাথে যে মিলবে, কারণ কোন পেজ থেকে লেখার পরে ওই পেজের উপর যদি আরেকটা পেজ আটকে পড়ে, মানে ধরো ওই পেজের উপর এখন লেখা লাগবে আমাকে, ধরো কোশ্চেন অ্যান্ড অ্যান্সারের পার্টটা আবার কাটাকাটি করা লাগবে, জিনিসটা সৌন্দর্য নষ্ট হয়। তবে যদি তোমার হাতে সময় মনে হয় যে না আমি একদম ফিক্স করে এই পেজের জন্য রাখতে পারতেছি, তাহলে আমি বলবো যে আগে থেকে এগুলো করে রাখবা, ঘর তো যা যা সময় বাঁচানোর জন্য, ঠিক আছে? আমাদের যেহেতু অনেকগুলো লেখাই আছে কম বেশি, ঠিক আছে? তবে লেখা যে খুব বেশি আছে এমন না, কারণ তিন ঘন্টার মধ্যে ভাই অনেক টাইম, হিউজ টাইম, এটা ভালো মতো কভার করা সম্ভব, ঠিক আছে? মাত্র তোমার জানো যে আমাদের রাইটিং পার্টের মধ্যে মাত্র তিনটা জিনিস, ইনফর্মাল লেটার এক পেজ লেখা লাগে তোমার, তারপরে দেখো ভাইয়া গ্রাফ অ্যান্ড চার্টও যে খুব বেশি লেখা লাগে এমন না, আশি নব্বই টা ওয়ার্ড দিয়ে সুন্দর করে সাজিয়ে লেখা লাগে। স্টোরিটা হয়তো বা একটু বড় হতে পারে, এর বেশি কোনোটাতে প্যারা নাই, তাই না? সব কিছু সহজ সহজ, সব কিছু ফ্লো চার্ট থেকে শুরু করে উইথ ক্লু থেকে শুরু করে উইথাউট ক্লু, মানে আমাদের টাইম ম্যানেজমেন্ট নিয়ে আমার কাছে মনে হয় না যে এটা নিয়ে খুব বেশি প্যারা খাবা। যারা অনেকে আমাকে দেখলাম যে কমেন্ট বক্সে বলতেছিল ভাইয়া টাইম ম্যানেজমেন্ট দিয়ে ম্যানেজমেন্ট নিয়ে ভিডিও দেন ভাইয়া প্লিজ ভাইয়া টাইম ম্যানেজমেন্ট। দেখো ভাইয়া টাইম ম্যানেজমেন্ট নিয়ে আমার কাছে মনে হয় না যেটা দিয়ে ভিডিও দেওয়ার খুব বেশি দরকার আছে, কারণ তো তোমরা বুঝতেই পারো যে কারণ টাইম ম্যানেজমেন্টে খুব বেশি আসলে ইংরেজি ফার্স্ট পেপারে প্যারা হবে না তোমরা। তবে তারপরও তোমাদের একটা নির্দিষ্ট প্ল্যানিং রাখবা যে রাইটিং পার্টের জন্য কতটুকু সময় দিবা, তোমার হলো যে রিডিং পার্টের জন্য কতটুকু। রিডিং পার্টে কিন্তু আমাদের মেইন সময়টা খাবে কয়েকটা জায়গায়, বলে দিই একটু তোমাকে, যেহেতু আমাদের দেখো মেইন কয়েকটা সময় খাবে তোমাকে কোথায়, কোশ্চেন অ্যান্সার একটা ভালো একটা সময় নষ্ট করবে তোমাকে, তবে দ্রুত করা লাগবে, এমসিকিউটা দ্রুত করে তুমি কোশ্চেন অ্যান্ড অ্যান্সারে ঢুকে যাবা। তারপর তোমাকে একটা জায়গায় সময় খাবে, সেটা কোনটা, রিয়ারেঞ্জ একটু ভাবার জন্য সময় খেতে পারে, উইথাউট ক্লু একটা ভালো সময় তোমাকে নিবে, তারপর ফ্লো চার্টও খুব বেশি সময় নেবে না, উইথ ক্লু সময় নেবে না। সামারি তুমি যদি একটু এই যে ভাইয়া যে স্টেপগুলো বলছে এগুলো যদি একটু মাথায় রেখে সুন্দর করে লিখে দিতে পারো, তবে তোমার সময় খাবে question answer with without clue আর একটা হলো রিয়ারেঞ্জ, এই তিনটা জিনিস। রিয়ারেঞ্জ একটু চিন্তা করা লাগবে, সাজানো লাগবে, এটাতে একটা সময় যাবে, আর অ্যান্সারের মধ্যে একটু খুঁজতে সময় লাগবে। এমসিকিউতে আমার কাছে খুব বেশি, আমি এমসিকিউতে অনেকগুলো টেকনিক ইউজ করতাম, এখন এই টেকনিকগুলো আসলে বললে আবার বিপদ হয়ে যাবে। কেন বিপদ হয়ে যাবে জানো? এগুলো সব ক্ষেত্রে খাটে না, কিন্তু নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে খাটে। এখন আমি যদি বলি, এখন তুমি যদি ওইটা অ্যাপ্লাই করে ওইটাই যদি ভুল হয়ে যায় বাই চান্স, বলা যায় না তো। ধরো আমার ক্ষেত্রে আমার লাইফে ভাইয়া আমি বলতে পারি যে যদি ভাগ্য আমার খুব খারাপ থাকে তাহলে হয়তোবা ninety nine point nine percent আমি আমি আমার যতটুকু মনে পড়ে আমি হান্ড্রেড পার্সেন্ট সবসময় ওই টেকনিকটাই এই হয়ে গেছিলো আমার এমসিকিউর ক্ষেত্রে। তো এখন তোমরা আবার কমেন্ট বক্সে বলো না ভাইয়া টেকনিকের জন্য ভিডিও দেন, না আমি আবারও বলতেছি ওই টেকনিকটা যদি না খাটে তাহলে কিন্তু খুব বিপদ হয়ে যাবে, ঠিক আছে? এমসিকিউর অপশনের মধ্যে আমি অপশন দেখে বলে দিতে পারতাম এটাই উত্তর, মানে কোনো ধরনের প্যাসেজও পড়তাম না, কোশ্চেনও পড়তাম না, জাস্ট ধরো আমি ওই কোশ্চেনের সাথে জীবনও মুখোমুখি হই নাই বা আমি কোশ্চেনটা পড়িও নাই। ধরো একটা প্রশ্ন থাকে না, প্রশ্ন প্রশ্ন পড়ে তো অপশনের দিকে তাকায় মানুষ, আমি প্রশ্নই পড়বো না, আমি অপশন দেখে উত্তর বলে দিতে পারতাম। আলহামদুলিল্লাহ ওই টেকনিকটা দিয়ে আমার সবগুলো উত্তর হইতো, ঠিক আছে? কিন্তু ভাইয়া কিন্তু ভাইয়া এটা যে সব ক্ষেত্রে হয় এমন না, আমি টেস্ট পেপারে এটা যাচাই করতাম যে এটা আসলে সব ক্ষেত্রে হয় কিনা, না হয় না, কিছু কিছু ক্ষেত্রে এটা মিসিং হয়, তবে এটা খুবই রিস্কি। কারণ কি আমি যদি এখন বলি এটা যদি তোমরা যদি ওইটা যদি ওই দশ পার্সেন্টের মধ্যে পড়ে যায় তাহলে কিন্তু একটা বিপদ হওয়ার চান্স আছে, বাট আলহামদুলিল্লাহ আমার সাথে কখনো হয় না ওইটা, ঠিক আছে? চলো আমরা তাহলে চলো যেই কথায় চলে গেছিলাম রিয়ারেঞ্জে আসি, আমরা রিয়ারেঞ্জে মেইন আলোচনায় আসি, বেশি সময় লাগবে না। দেখো আমাদের রিয়ারেঞ্জের ক্ষেত্রে আমরা কি করতে হবে, দেখো দশটা এলোমেলো সেন্টেন্স থাকবে, এগুলোকে আমাদের সাজানো লাগবে। তো সাজানোর ক্ষেত্রে আমরা এইভাবে সাজাতে পারি অথবা অথবা দিয়ে দেখো দ্বিতীয় স্টেপটা কি এইভাবে দেখো একটার সাথে আর একটা জোড়া লাগাই দিচ্ছি, এই যে বি ডি এ জি, এইভাবে তোমরা সাজাতে পারো, ঠিক আছে? এইভাবে তোমরা সাজাতে পারো। অথবা আরেকটা আছে অ্যারো চিহ্ন দিয়ে, যে দেখো থ্রি মানে রোমান চিহ্ন পরে অ্যারো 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 অ্যারো, তুমি এইভাবেও দিতে পারো, এটা ইচ্ছা, তোমার যেইটা মন চায় সেটা দিয়ে তুমি করতে পারো। তবে আমার কাছে সুন্দর লাগে সবচেয়ে এটা, সৌন্দর্যটা আমার কাছে রক্ষার্থে আমার কাছে এটা ভালো লাগে। তোমার সময় না থাকলে এটাও করতে পারো, ঠিক আছে, কোনো সমস্যা নেই। এটা যে ঘর করতে হবে এমন না, আমি জাস্ট ঘরটা এমনি দেখাইছি, বুঝতে পারছো? আমি জাস্ট ঘরটা এমনি দেখাইছি তোমাকে, তোমার যেটা ঘর করা লাগবেই এমন না বিষয়টা, ঠিক আছে? এটা একটু মাথায় রাখবে। এখন আসল কথা হলো এইখানে যে ভাইয়া রিয়ারেঞ্জের ক্ষেত্রে যে এলোমেলো লাইনগুলো থাকে এইটা আমি কিভাবে করবো, ঠিক আছে? এখন দেখো এখানে কয়েক ধরনের রিয়ারেঞ্জ থাকে। একটা আসছে যে কারো বায়োগ্রাফি থাকে, যে বায়োগ্রাফি দিয়ে আমাকে প্রশ্ন করে, ম্যাক্সিমাম টাইম এটা হয়। আরেকটা থাকে যে হয়তো বা একটা কোনো স্টোরি থাকে, ওই স্টোরিতে ওয়ান্স আপন এ টাইম এইটা এটা হইছে এরকম কিছু থাকে। তো তোমাকে স্টোরিটার চাইতে তোমাকে যে বায়োগ্রাফি থাকে সেটার ক্ষেত্রে কিভাবে কি করবা ওইটা নিয়ে আমি একটা সুন্দর করে তোমার জন্য একটা টেকনিক দেখাচ্ছি। দেখো প্রথমে তুমি একটা কি করবা বলো তো ভাইয়া, কার নাম আছে দেখবা যে সেন্টেন্সের মধ্যে অবশ্যই লেখা আছে যে তার নামটা, তার নামটা খুঁজে প্রথম ইয়াটা আনবা, তারপর তার জন্মসালটা নিয়ে আসবা, অথবা এখানে নামের পাশাপাশি তুমি তার দেখবা যে পদবি থাকে একটা, ওই পদবিটাও তুমি কাউন্ট করতে পারো, ঠিক আছে? যদি নাম না থাকে বা নামের সাথে পদবিটা যা থাকলে ওইটা কাউন্ট করবা। তারপর তার জন্মসালটা নিয়ে আসবা, কি সাল, জন্মসালটা। তারপর তার ফ্যামিলি ফ্যামিলি মেম্বারের মধ্যে কয়জন মানুষ আছে, কি আছে, তা তার কয় ভাই বোন যাবতীয় যা যা আছে ওই প্যারা। এখন এটা যদি ডাবল লাইন হয় তাহলে ডাবল লাইন করবা, মানে ধরো এইচ নাম্বারও আছে আই নাম্বারও আছে, তাহলে এইচ আই পাশাপাশি দিবা। তাহলে এইচ আইয়ের মধ্যে কোনটা আগে কোনটা পরে এটা তো বুঝতেই পারবা যে। তাই এখন বলতেছে যে ধরলাম এরকম যে তার দুই ভাই তিন বোন, তারা তার মধ্যে তার বড় বোন হলো বাংলাদেশের শ্রেষ্ঠ বিজ্ঞানী, ধরলাম আমি। এখন এই দুই ভাই তিন বোন, এই অবশ্যই শ্রেষ্ঠ বিজ্ঞানীটা আগে আসবে না, তার বড় বোন শ্রেষ্ঠ বিজ্ঞানী আগে আসবে, তারা দুই ভাই তিন বোন ছিল, তারপরে আসবে যে তার বড় বোন শ্রেষ্ঠ শ্রেষ্ঠ বিজ্ঞানী ছিল, তাই না? তার মানে কি, মানে সবচেয়ে বড় বিজ্ঞানী বলা হয়, ঠিক আছে?
তো এখন দেখো ভাইয়া, এখন দেখো এইখানের মধ্যে তার মানে কি, তার মানে হলো যে তোমাকে এই ফ্যামিলি মেম্বারটা এইভাবে বোঝা লাগবে যে কিভাবে ফ্যামিলি ঘটনা বলি। তারপরে ফ্যামিলি ঘটনার পরে তার ছোটবেলা মানে শৈশবকালের কিছু বলা থাকবে যে সে ছোটবেলায় দুরন্ত ছিল, সে অনেক চতুর ছিল, এই ধরনের লাইনগুলো থাকলে সে কি করবা, এই যে ছোটবেলাটা সে অনেক মেধাবী ছিল ছোটবেলায়, ওইটা নিয়ে আসবা। এরপরে তুমি নিয়ে আসবা কি তার ক্যারিয়ার লাইফ, সে এখন কি অবস্থায় আছে। ছোটবেলা তো হয়ে গেছে, এখন তো সে একটা ক্যারিয়ার আছে না, সে এখন শিক্ষকতা করতেছে, অথবা সে এখন পেশায় ডাক্তার, অথবা সে কোনো না কোনো কিছু। তার মানে কি তুমি এখন কি করবা, তার ক্যারিয়ারকে ফোকাস দিবা। তার মানে ছোটবেলা পরে এবার চলে আসবে আমরা কোথায়, আমরা ক্যারিয়ারে চলে যাবো। ক্যারিয়ারের পরে আমরা তাদের একটা স্মরণীয় ঘটনা নিয়ে আসবো। কি নিয়ে আসবো? স্মরণীয় ঘটনা। তার লাইফে স্মরণীয় ঘটনা কি ছিল, সে অবশ্যই এমন কিছু করছে যার কারণে তার বায়োগ্রাফিটা আমরা মনে রাখতেছি, সে স্মরণীয় ঘটনাটা আমরা নিয়ে আসবো। এবং ফাইনালি তারপরে তার মৃত্যুর সাল থাকলে মৃত্যুর সাল আমরা এগুলো ইয়ার করবো। তার মানে পুরোপুরি এই জিনিসটা এইভাবে, অথবা সে মৃত্যু অথবা মৃত্যুর সাল না থাকলে মৃত্যু কোথায়, মৃত্যুবরণ কোথায় করছে, সেই জিনিসগুলো আমরা ধরবো। তার মানে নাম, জন্মসাল, ফ্যামিলি, ছোটবেলা, ক্যারিয়ার, স্মরণীয় ঘটনা, এইভাবে তুমি তার বায়োগ্রাফিটা সাজাতে পারো। এর পাশাপাশি অনেক সময় দেখবা যে আমাদের ক্ষেত্রে কি হয়, দেখবা যে তোমার হলো যে আরেক ধরনের হয়। আরেকটা জিনিস থাকে কি, আমরা যে কমপ্লিটিং স্টোরি পড়ছি না, তো একদম স্টোরিগুলো যেগুলো ট্রেডিশনাল স্টোরি থাকে, আমি বলছিলাম যে আগের দিন ওই স্টোরি টাইপের তোমার এখানে প্রশ্ন হয়। তো কখনো থাকে ওয়ান্স আপন এ টাইম, তো এটা দেখে আমরা বুঝি যে এটা হলো প্রথম লাইন, এবং লাস্টে তোমার হলো যে এটার একটা তোমার হলো যে মানে একেবারে তোমার হলো যে কনক্লুশন একটা থাকে। আর মাঝে যে এই গল্পটা আমাদের একটু জানা লাগবে ভাইয়া, মাঝের গল্পটা যদি না জানি তাহলে আমরা একটু করতে পারবো না, কারণ স্টেপগুলো তো তুমি নিজের মতো আর বানাতে পারবে না। ওইখান তো একটা গল্পের একটা কি ছিল বলতো, একটা অবশ্যই একটা ফ্লো ছিল, ওই ফ্লোটা তোমাকে ওই গল্পের মাধ্যমে জানা থাকা লাগবে, তাহলে পারবা। তো আশা করি যে রিয়ারেঞ্জেস যেগুলো আমাদের কম বেশি আসে যে জানা গল্প, ওগুলো আমরা নিজেরা করতে পারি, আর বায়োগ্রাফি আসলে তো এটা দিয়ে তুমি সবই করতে পারবা। তো আশা করি যে পারবা। তো রিয়ারেঞ্জ আলহামদুলিল্লাহ এখান থেকে আমাদের দশ মার্ক আমরা নিশ্চিত হতে পারে। এবার আসি ভাইয়া, এবার আসি আমরা সিন প্যাসেজে কোশ্চেন এবং অ্যান্সার, ঠিক আছে। তো এখানে এমসিকিউর মধ্যে তো আমি আর ওই শর্টকাটটা বলতেছি না, কারণ ওইটা একটু রিস্কি। আগে আমরা এটা দেখি যে প্যাসেজ সম্বন্ধে আগে ধারণা রাখা লাগবে, এই জন্য আমরা কিন্তু সাজেশনে যে প্যাসেজগুলো দিয়ে দিছি ওগুলো একটু ভালো মতো পড়বা। প্যাসেজ সম্বন্ধে ধারণা রাখলে তোমার আর কোশ্চেন আর এমসিকিউ নিয়ে ঘাটাঘাটি করা লাগবে না, খোঁজা লাগবে না, তুমি এমনি প্যাসেজ ছাড়াই তুমি বের করতে পারবা। আরেকটা হলো কি পয়েন্ট দিয়ে প্যাসেজ খোঁজা। দেখো এমসিকিউতে যে কি পয়েন্টগুলো থাকে না, ওই পয়েন্টগুলো তোমাকে কি করতে হবে, খুঁজে খুঁজে মানে ওই কোশ্চেনগুলো থেকে কি পয়েন্টগুলো নিবা, নিয়ে তারপর তুমি ওই যে দেখবা যে প্যাসেজের মধ্যে ওই কি পয়েন্টগুলো কোথায় আছে, যখনই তোমার ওই কি পয়েন্টটা চোখে পড়বে তখন তুমি উত্তরটা খুঁজে পাবা। তার মানে কি পয়েন্টগুলো দিয়ে, ধরো কোশ্চেনের মধ্যে তো অনেকগুলো মানে ইয়াই থাকে, ওয়ার্ড থাকে, কিন্তু তুমি কি ওয়ার্ডটাকে কালেক্ট করবা। এরপর দেখো কোশ্চেনের মধ্যে কোশ্চেন অ্যান্ড অ্যান্সার, এটা মেনলি কি কোশ্চেন অ্যান্ড অ্যান্সার, ঠিক আছে। কোশ্চেন অ্যান্ড অ্যান্সারে কি হবে, দেখো হুবহু না লেখা, হুবহু কেন লিখবে না, আমি আমি মানে তুমি কোশ্চেন প্যাসেজ থেকেই লিখবা, তবে তোমাকে কি করতে হবে, কি পয়েন্ট ধরে আগাবা। দেখো প্রশ্নের মধ্যে যে কি পয়েন্টটা থাকবে ওইটা ধরে আগাবা, ওই কি পয়েন্টটার আশেপাশে যা আছে সেটা তো আমাদের কম বেশি উত্তর হচ্ছে।
ওই উত্তরটাই তুমি কি করবা, একটু চেষ্টা করবা যে নিজে নিজের মতো যে লিখতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নাই, তবে মানে তুমি জাস্ট কি করবা বলো তো ভাইয়া, আসল উত্তরটা ওইখানের আসল উত্তরটাই লিখবা, কিন্তু নিজের মতো করে গুছিয়ে লিখবা। ওইখানে যে যে লাইনটা আছে ওইটাকে একেবারে ওইটা যদি লেখো তাহলে অনেক সময় অ্যান্সারের সাথে নাও মিলতে পারে, তার জন্য ওই লাইনটাকে গুছিয়ে একটু সাজিয়ে লিখবা, ঠিক আছে? এইটা করলে আশা করি যে তোমরা এখানে যেহেতু প্যাসেজ সম্বন্ধে একটা ধারণা, তো ওইটা প্যাসেজ সম্বন্ধে যখন ধারণা হবে তখন এটা ভালো মতো করতে পারবে। এটা নিয়ে আশা করি খুব বেশি পেইন হবে না তোমাদের, ঠিক আছে? এরপরে আসি ভাইয়া, এরপরে আমাদের আসবে এবং লাস্ট একটা জিনিস আছে উইথ ক্লু এবং উইদাউট ক্লু। এটা নিয়ে আসলে খুব বেশি কথা বলার কিছু না, কারণ এটা পুরোটাই হলো গ্রামাটিক্যাল টপিক। তো এখানে গ্রামার যার যত ভালো সেন্স সে অনেক ভালো করতে পারবে। এই জন্য আমি সবসময় বলি যে তুমি লাস্ট দুই তিন বছরে পনেরোটা পনেরোটা করে with clue without clue practice করবা। কয়টা? পনেরোটা ন্যূনতম, পনেরোটা করে উইথ ক্লু এবং উইদাউট ক্লু তুমি কি করবা, প্র্যাকটিস করবা। তুমি প্র্যাকটিস করে এইটাকে আয়ত্ত নিয়ে আসা লাগবে, ঠিক আছে? তো আশা করি যে উইথ ক্লু নিয়ে কোনো ঝামেলা হয় না, সবচেয়ে ঝামেলা হয় আমাদের উইদাউট ক্লু নিয়ে। তো আমাদের উইদাউট ক্লুগুলো একটু ঠান্ডা মাথায় আমাদেরকে একটু বের করা লাগবে। তো এটা আসলে অনেকটা তুমি নির্ভর করবে যে তুমি আসলে কতটুকু প্র্যাকটিস করতেছো তার উপরে। তাই যত যে যত বেশি প্র্যাকটিস করবে সেই জায়গাটা তত বেশি পারদর্শী হবে। তো আমার ধারণা তোমরা তখন ভালো কিছু করবা। তো ইনশাল্লাহ তুমি যদি ভাইয়ার এই ভিডিওটা ভালো মতো ফলো করে থাকো ভাইয়া, তুমি summary, rearrange, question and answer, তারপরে হলো যে ফ্লো চার্ট, এগুলাতে তুমি একটা ভালো মার্ক এবং উইথ ক্লু উইদাউট ক্লুতে প্র্যাকটিস করলে তুমি ইনশাল্লাহ ষাটে পঞ্চাশ আমাদের একটা আশা রাখতেই পারি আমরা। তো এটা একটা ভালো, অনেক ভালো মার্ক। তো আমরা চেষ্টা করবো যে পঞ্চাশ প্লাস মার্ক এখান থেকে আনার জন্য ওইভাবে আমাদেরকে গোছানো লাগবে, ওইভাবে আমাদেরকে প্রস্তুতি নেওয়া লাগবে। তো আমার বিশ্বাস তোমরা আশা করি যে এই ভিডিওটা দেখে কিছুটা হলেও উপকৃত হইতে পারছো। এবং তোমরা যদি চাও ভাইয়া, তোমরা কে কে চাও এটা কমেন্ট করে জানাতে হবে যে তোমরা এই ইংরেজি প্রথম পত্রের জন্য আর কি কি চাও ভাইয়া, আর কি কি চাও আমাদের কাছ থেকে, একটা ওভারঅল ক্লাস লাগবে কিনা একটু জানাও, তাহলে বিকেলের মধ্যে আপলোড দিয়ে দিব ক্লাসটা নিয়ে। এই যে একটু পরে ক্লাসটা রেকর্ড করা শুরু করবো, যদি তোমরা চাও ওভারঅল কই কীভাবে কোন কোন জিনিসগুলো কি কি করা লাগবে না করা লাগবে, ওভারঅল ক্লাসটা কে কে চাও ওইটা জানাবা। ওভারঅল ক্লাসটা চাইলে সেটা আমরা আপলোড দিয়ে দিব, তাহলে তোমাদের সাথে আমাদের ইংরেজি ফার্স্ট পেপারে পুরো জার্নিটা শেষ হয়ে যাবে। আর অনেকে টাইম ম্যানেজমেন্ট নিয়ে বলতেছিল যে ভিডিও দেওয়ার জন্য, ভাই টাইম ম্যানেজমেন্ট নিয়ে আসলে খুব বেশি ভিডিও দেওয়ার প্রয়োজন নাই, তার অন্যতম কারণ হলো যে এখানে খুব বেশি টাইম নিয়ে প্যারা হবে না। তো আশা করি যে এই জিনিসগুলো করো, ইনশাল্লাহ তোমাদের সবার জন্য শুভকামনা রইল। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আর সাবস্ক্রাইব করতে ভুলবা না, যেখান থেকে ভিডিও দেখো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবা, আর পেজ থেকে দেখলে লাইক ফলো দিয়ে পাশে থাকবা এবং শেয়ার করতে ভুল করবা না, ফ্রেন্ডদের কাছে ছড়িয়ে দাও এই যে যত ধরনের তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।